আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত সুধী, আমাদের সমাজে সবথেকে বড় যে ফিতনার বিষয়টা হলো আমাদের মা বোনেরা, আমাদের পরিবারের, আমাদের বংশের, আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রীয় সকল মুসলমানরা এখন যে সমস্যার ভিতরে আছে, এখন যে সবথেকে বড় ফিতনার ভিতরে আছে সেটা হলো পর্দার বিষয়। পর্দার বিষয়ে আমাদের মা বোনেরা বিশেষ করে এই পর্দার বিষয়টাকে অবহেলিত এবং অপ্রয়োজনীয় মনে করে। তারা পর্দাটাকে ইসলামের আওতার বাইরে মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসলামের বয়স আজকে 1500 বছর, আর এই 1500 বছরেও আমার মা বোনরা, আমার ভাইয়েরা, আমরা নিজেরা এখনো বুঝতে পারলাম না যে আসলে প্রতিটা মুসলমানের জন্য, প্রতিটা মুসলমানের জীবনের ভিতরে পর্দা, প্রতিটা মুসলমান নরনারীর জন্য পর্দা কতটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই পর্দার বিষয়ে সূরা আহজাবের 59 নম্বর আয়াতে একটি বিধান দিয়েছেন এবং তার ফলাফলও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আইয়ারফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এবং মুমিনদের নারীদেরকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দংশ দ্বারা নিজেদেরকে আবৃত করে রাখে। ফলে ওই যালিকা আদনা আইয়া রফনা, ফলে তাদের চিনতে সহজ হবে এবং তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলেছেন তাদের স্ত্রীদেরকে, তার কন্যাদেরকে এবং মুমিনদের নারীদেরকে পর্দার বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য, পর্দা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যালিকা আদনা আইয়া আরফনা ফালা ইউযাইন। অর্থাৎ যদি কোনো মুমিন নারী এবং মুমিন পুরুষ তারা নিজেরা পর্দা করে তাহলে কি হবে, তাদেরকে চেনা সহজ হবে, তাদেরকে মানুষ চিনবে ঠিকই যে এটা মুসলমান, এই পার্থক্যটা, তাহলে তাদেরকে মানুষ বিরক্ত করবে না, বখাটে যারা আছে তারা বিরক্ত করবে না। আমাদের মুসলিম উম্মার ভিতরে যারা মুসলিম বোন আছে তাদেরকে বিরক্ত করা হবে না। এবং তাদেরকে এখন সমাজের সব থেকে ভয়াবহ বিষয়টা হলো ইফটিজিং। অর্থাৎ এই ইফটিজিং এর মূল বিষয়টা আমি বলতে চাচ্ছি যে এই মূল বিষয়টা হলো এখনকার এই পর্দা না থাকা, ইসলামের আওতার ভিতরে মানুষ না থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলে দেওয়া হয়েছে এই আয়াত দ্বারা যে যদি তারা পর্দা করে তাহলে তাদেরকে মানুষ চিনতে পারবে, এর ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। সুতরাং এই জামানার মুসলমানরা, কন্যারা, মুসলমান কন্যারা যারা ইসলামের আওতার বাইরে গিয়ে নিজেদের স্বাধীনতার মধ্যে গিয়ে নিজেদের স্বাধীনতা উপলব্ধি, নিজেদের চিন্তা চেতনাকে ওই পশ্চিমা বিশ্বের সাথে তাল মিলিয়ে পর্দা থেকে দূরে চলে গেছে, ওয়েস্টার্ন পোশাকের সাথে তারা তাল মিলিয়ে নিজেদের জীবনকে পরিচালনা করতে শুরু করেছে, মূলত তাদের জন্যই আজকে এই পৃথিবী জুড়ে এত ইভটিজিং এবং এত ধর্ষণের কারণ। মোট কথা, তারা যদি নিজেদেরকে এই ইসলামের কাছে সমর্পণ করে, ইসলামের গণ্ডির ভিতরে এনে প্রত্যেকটা নারী যদি এই ইসলামের কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারে, তাহলেই একমাত্র তারা শান্তিতে বাঁচতে পারবে। আর এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকা আদনা আইয়া আরফনা ফালা ইউযাইন, অর্থাৎ তোমাদেরকে তোমরা যদি পর্দা করো, হে বোন, তোমরা যদি পর্দা করো, তাহলে আল্লাহর এই আয়াত দ্বারা তোমাদেরকে আল্লাহ বলেছেন যে তোমাদের মানুষ চিনতে পারবে যে এটা মুসলমান, আর তোমাদের জীবন, তোমাদের পথ চলা, তোমাদের সমস্ত কিছু একটা স্বাভাবিক পর্যায়ে থাকবে এবং ওই বখাটে ছেলে মেয়েদের কাছ থেকে, বখাটে মানুষজনের কাছ থেকে তুমি হেফাজত থাকবা বোন।